Welcome my Study123 YouTube channel. Recently বাংলাদেশে সকল Unofficially Mobile phone বন্ধ হতে চলেছে, এমন একটা কিন্তু নিউজ চলমান রয়েছে। তো হঠাৎ কি হলো এমন যে হঠাৎ করে বাংলাদেশ সরকার এই স্টেপটা গ্রহণ করতে চলছে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা ডিসকাস আলোচনা করব। প্রথমে আমরা যদি বাংলাদেশের যে মেইন মিডিয়া the daily star একটা প্রতিবেদন লক্ষ্য করি, তারা বলতেছে এইভাবে যে অবৈধ মোবাইল ফোন বন্ধ হবে 16ই ডিসেম্বর থেকে। বাংলাদেশে যে অবৈধ মোবাইল ফোনগুলো রয়েছে সেগুলি 16ই ডিসেম্বর পর থেকে বন্ধ হতে চলেছে, এমনই কিন্তু প্রতিবেদনটা তারা লিখেছে, ঠিক আছে। তাই আসলে এখানে অবৈধ মোবাইল ফোন বলতে কি বোঝায় বা যেটাকে আমরা বলতেছি আনঅফিসিয়ালি, এর মানেটা কি, এই মানেটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা যদি উইকিপিডিয়া যাই, হ্যাঁ ঠিক আছে, যে আনঅফিসিয়াল বা অবৈধ ফোন হলো এমন এক মোবাইল ফোন যা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি কর্তৃক বৈধভাবে নিবন্ধিত না। অর্থাৎ বিষয়টা এমন যে বাংলাদেশের যে সকল ফোনগুলো বিটিআরসি কর্তৃক বৈধভাবে নিবন্ধিত না, সে সকল ফোনগুলোকে বলা হচ্ছে অবৈধ বা আনঅফিসিয়ালি, ঠিক আছে। তো বাংলাদেশ সরকার কি করতেছে, এই অবৈধ ফোনগুলো বা আনঅফিসিয়ালি ফোনগুলো 16ই ডিসেম্বর থেকে, হ্যাঁ, কি করা হবে, বন্ধ করা হবে, এমন একটা কিন্তু পদক্ষেপ জারি করছে বা, ঠিক আছে। তো তারা বলতেছে যে অবৈধভাবে আমদানি করা বা কর ফাঁকি দিয়ে আনা মোবাইল হ্যান্ডসেট চলতি বছরের 16ই ডিসেম্বর থেকে বন্ধ করবে সরকার। কর ফাঁকি রোধ, অপরাধ দমন, ধুঁকতে থাকা স্থানীয় হ্যান্ডসেট উৎপাদন শিল্পকে পুনরুজ্জীবিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা যে বলতেছে যে কেন এই অবৈধ ফোনগুলো বন্ধ করবে, তাদের কয়েকটা রিজন দিছে। সেই রিজনগুলো হলো যে কর ফাঁকি রোধ, অপরাধ দমন এবং ধুঁকতে থাকা স্থানীয় যে হ্যান্ডসেট উৎপাদন শিল্পটা রয়েছে, এই শিল্পটাকে বাঁচাতে তারা এই পদক্ষেপটা গ্রহণ করতেছে, ঠিক আছে। এখন আমাদের বুঝতে হবে যে আসলে বাংলাদেশে মোট কতগুলো অবৈধ মোবাইল ফোন রয়েছে এবং এই অবৈধ বা Unofficially Mobile phone দ্বারা বাংলাদেশ সরকার রাজস্ব যে ক্ষতি হচ্ছে, এর ক্ষতির পরিমাণটা কতটুকু, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো সহজেই, ঠিক আছে। তো biztest24.com এর একটা প্রতিবেদন ছিল এরকম যে অবৈধ মোবাইল ফোন বছরে সরকারের রাজস্ব ক্ষতি 2000 কোটি টাকা, ঠিক আছে? এটা কিন্তু হিউজ একটা পরিমাণ। তারা বলতেছে তাদের ডেটা অনুযায়ী যে দেশের মোবাইল ফোন বাজারের যে 60% রয়েছে না, এই 60%ই হচ্ছে আনঅফিসিয়ালি বা অবৈধ মোবাইল আমদানির মাধ্যমে, ঠিক আছে? সে কারণে বাংলাদেশ সরকার রাজস্ব ক্ষতি হচ্ছে বছরে 2000 কোটি টাকা। এই তথ্যটা দিছে কে? Mobile phone industries world of Bangladesh. এই তথ্যটা তারা জানাইছে বাংলাদেশ সরকারকে। বর্তমানে বাজারে থাকা মোবাইল ফোনের অধিকাংশই অবৈধভাবে দেশে প্রবেশ করেছে। এতে সরকার যেমন বিপুল রাজস্ব হারাচ্ছে, তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় উৎপাদকরা। মানে অবৈধভাবে আমাদের দেশে মোবাইল ফোন ঢোকার কারণে দেশীয় যে উৎপাদকরা রয়েছে তারা কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অথচ দেশে উৎপাদন সরঞ্জামের দাম 60% পর্যন্ত বেড়েছে। যদিও কিন্তু যে উৎপাদন করতেছে সেই উৎপাদকের যে সরঞ্জাম সেটা কিন্তু 60% পর্যন্ত ইনক্রিজ হয়েছে, ঠিক আছে? তবুও স্থানীয় নির্মাতারা হ্যান্ডসেটের দাম বাড়াননি। তিনি জানান, সরকারের উদ্যোগে চালু হতে যাওয়া ন্যাশনাল ইকুইপমেন্ট রেজিস্টার সঠিকভাবে বাস্তবায়ন হলে সরকারের রাজস্ব আয় উল্লেখযোগ্য হারে বাড়বে। হ্যাঁ, তারা কিন্তু বলতেছে যদি সরকার এটাকে বাস্তবায়ন করতে পারে তাহলে কি হইতে পারে যে স্থানীয় যে দেশীয় যে উৎপাদকরা রয়েছে না, তারা কিন্তু হিউজ পরিমাণে উৎপাদন করতে পারবে। ফলে দেশের একটা বিপুল পরিমাণ যে আমরা আমদানি করি মোবাইল ফোন, সেটার পরিমাণটা কমবে। হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে, আমরা ডলার উৎপাদন করতে পারবো বাইরের দেশে এক্সপোর্ট করে। অপরদিকে সরকার যে বছরে 2000 কোটি টাকা যে একটা রাজস্ব হারাচ্ছে, সেটা কিন্তু সরকার এখান থেকে যোগান দিতে পারবে। তারা কিন্তু এটাই বলতেছে। তো এখানে দেখার বিষয় যে বাংলাদেশ সরকার এর আগেও এই স্টেপটা গ্রহণ করলেও তারা কিন্তু এটা বাস্তবায়ন করতে পারেনি। তো দেখা যাক এই সরকার এই যে বিপুল পরিমাণে অবৈধ বা Unofficially phone রয়েছে সেটা কন্ট্রোল করতে যাচ্ছে, সেটা কি করতে পারবে না পারবে না সেটা সময়ে বলে দেবে, ঠিক আছে? তো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।